লিবিয়া আটকে পড়া বাংলাদেশি নাগরিকদের প্রত্যাবর্তনে চলতি মাসে তিনটি ফ্লাইট পরিচালনার পরিকল্পনা রয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার। বাংলাদেশিদের ফেরাতে আগামী বারো মার্চ লিবিয়ার মিসরাতা থেকে একটি ফ্লাইট এবং উনিশ ও ছাব্বিশ মার্চ ত্রিপোলি থেকে দুটি ফ্লাইট পরিচালনা করা হবে। ত্রিপোলির বাংলাদেশ দূতাবাস এ তথ্য জানায়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
দূতাবাস জানায়, আইওএম প্রাথমিকভাবে মার্চ মাসে তিনটি বিশেষ ফ্লাইট পরিচালনার পরিকল্পনা করছে। এর মধ্যে বারো মার্চে মিসরাতা থেকে একটি ফ্লাইট এবং উনিশশো ছাব্বিশ মার্চ ত্রিপোলি থেকে দুটি ফ্লাইট পরিচালনা করা হবে। এ ফ্লাইটগুলো যথাসময়ে পরিচালনার জন্য বাংলাদেশ দূতাবাস ও লিবিয়ার প্রয়োজনীয় আনুষ্ঠানিক অনুমতি সহ অভিবাসীদের বহির্গমন ভিসা অর্জনে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ফ্লাইটগুলোর মাধ্যমে আইওএম এর কাছে ইতোমধ্যে ত্রিপোলি ও মিসরাতা থেকে নিবন্ধিত অভিবাসীদের বাংলাদেশে প্রত্যাবাসন সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া বেনগাজি থেকে নিবন্ধিত অভিবাসী সহ নতুন আগ্রহী অভিবাসীদের দ্রুত ও নিরাপদ দেশে ফেরত পাঠানোর লক্ষ্যে দূতাবাসের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেও জানা গেছে।